সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আবারও নতুন আরেকটি ক্লাসে স্বাগত। আজকে দেখব আমরা কিভাবে বেনজিন এবং অ্যানিলিনের পারস্পরিক রূপান্তর করতে হয়। বেনজিন এবং অ্যানিলিনের পারস্পরিক রূপান্তর মানে বেনজিন থেকে অ্যানিলিন, আবার অ্যানিলিন থেকে কিভাবে বেনজিন পাওয়া যাবে। প্রথমে আমরা দেখব কিভাবে বেনজিন থেকে অ্যানিলিন পাওয়া যায়। অ্যানিলিন পাওয়া যায় বেনজিন থেকে আমরা কিভাবে অ্যানিলিন পাবো, এই জিনিসটা প্রথমে আমরা দেখব। লক্ষ্য করো, একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে বিক্রিয়াগুলো খুব সহজে বুঝতে পারবা। খুবই কমন বিক্রিয়া কিন্তু এগুলা। যেমন প্রথমে আমরা লিখলাম বেনজিন। এই বেনজিনকে আমরা নাইট্রেশন করব, নাইট্রিক অ্যাসিড দিব, আর কি দিব নাইট্রেশন, আর কি কি লাগে? সালফিউরিক অ্যাসিড লাগে, H2SO4 sulphuric acid. Temperature দিব মনে করো 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দিলে এখান থেকে কি হবে? এখান থেকে হবে আমাদের নাইট্রোবেনজিন হবে। কি হবে? নাইট্রোবেনজিন হবে। আমরা পাবো হচ্ছে নাইট্রোবেনজিন, এই যে NO2। এখন এই বিক্রিয়াটা দিয়েও কিন্তু পরীক্ষায় আসে 3 নম্বরে, যে বেনজিন থেকে নাইট্রোবেনজিন পাওয়ার কৌশলটা ব্যাখ্যা করো। তো ওই কৌশল কিন্তু আমরা কিন্তু ইতিমধ্যে আরো দুইটার কথা বলছিলাম কৌশল, যেমন ফ্রিডেল ক্রাফট ছিল প্রথমে, তারপরে ছিল ক্লোরিনেশন মানে হ্যালোজিনেশন, এখন আসছে নাইট্রেশন বিক্রিয়ার কৌশল। তো এখন এই নাইট্রেশন বিক্রিয়ার কৌশলটা এটাও কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে এখান থেকে দেখে নিতে পারো। তো আমরা প্রথমে বেনজিনকে নাইট্রিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করার ফলে পাইলাম হচ্ছে নাইট্রোবেনজিন। এখন আমরা এই নাইট্রোবেনজিনকে কি করব দেখো, নাইট্রোবেনজিনকে আমরা বিজারিত করব। নাইট্রোবেনজিনকে বিজারিত করলে আমরা অ্যানিলিন পেয়ে যাব। কিভাবে? এই হচ্ছে আমার নাইট্রোবেনজিন NO2। নাইট্রোবেনজিনকে বিজারিত করব। হ্যাঁ, বিজারিত করতে লাগে হচ্ছে জাইমান হাইড্রোজেন, তড়িৎ ধনাত্মক অংশ যুক্ত হবে। আর এই জাইমান হাইড্রোজেনটা আমরা কোথা থেকে পাবো? এই জাইমান হাইড্রোজেনটাকে আমরা পাবো টিন আর গাঢ় HCl এর বিক্রিয়ার ফলে। গাঢ় টিন আর গাঢ় HCl যখন বিক্রিয়া করবে তখন এখান থেকে আমাদের তৈরি হবে কি? তৈরি হবে জাইমান হাইড্রোজেন। আর এই জাইমান হাইড্রোজেন তখন আমাদের নাইট্রোবেনজিনকে বিজারিত করবে, বিজারিত করে অর্থাৎ অক্সিজেনকে সরাই দিবে, বিজারিত করবে, তাহলে হবে কি NH2, aniline পাওয়া যাব আমরা। ঠিক আছে, অ্যানিলিন পাবো, সাথে পাবো হচ্ছে পানি, অ্যানিলিনের সাথে পাবো পানি। তো এখানে আমাদের টোটাল হাইড্রোজেন যদি আমরা সমতা করি তাহলে এখানে অক্সিজেন হচ্ছে 2টা, তাহলে আমরা এখানে 2 দিলাম, তাহলে হাইড্রোজেন হলে কয়টা? 4টা, 2টা 6টা, তাহলে এখানে আমাদের 6 হাইড্রোজেন লাগবে। 6টা হাইড্রোজেন দিলেই হয়ে যাবে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যানিলিন। আমরা অ্যানিলিন পেয়ে গেলাম। এই বিক্রিয়ার সাহায্যে কিন্তু আমরা অ্যানিলিনটা এখন পেয়ে গেলাম। এখন দেখব আমরা কিভাবে অ্যানিলিন থেকে বেনজিন পাইব। অ্যানিলিন থেকে বেনজিন। আমি চেষ্টা করতেছি ভিডিওগুলো যাতে বেশি বড় না হয়, হ্যাঁ, সংক্ষিপ্তভাবে, অর্থাৎ কম সময়ের মধ্যে তোমাদেরকে জিনিসটা বোঝানোর জন্য। তো এখন এই বিক্রিয়ায় এখন আমরা কি দেখব যে কিভাবে আমরা অ্যানিলিন থেকে বেনজিন পাবো। তো আমরা অ্যানিলিন লিখলাম, এই হচ্ছে আমাদের অ্যানিলিন NH2 বা এমিনো বেনজিন যেটাকে আমরা বলি। অ্যানিলিনের সাথে এখন আমরা কি দিব দেখো, এই অ্যানিলিনকে এখন আমরা নাইট্রাস অ্যাসিড দিব। অ্যানিলিনের সাথে দিব হচ্ছে nitrous acid, HNO2, nitrous acid. এই নাইট্রাস অ্যাসিডের সাথে বিক্রিয়া হবে। তো কার উপস্থিতিতে বিক্রিয়াটা হবে? বিক্রিয়াটা হবে sodium nitrite plus sodium nitrite আর হচ্ছে HCl, sodium nitrite আর HCl, গাঢ় HCl দিব। এবং অবশ্যই তার টেম্পারেচারটা 0 থেকে 5 ডিগ্রি মেনটেন করতেই হবে নাইট্রাস অ্যাসিডের উপস্থিতিতে। আসলে মূলত এখানে দেখো নাইট্রাস অ্যাসিডটা খুব দ্রুত কিন্তু পরিবর্তন হয়ে যায়, এটা একটা সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ, সেজন্য আমরা আগে থেকে তৈরি করা নাইট্রাস অ্যাসিড এখানে ব্যবহার করতে পারবো না। সোডিয়াম নাইট্রাইট আর গাঢ় HCl যখন বিক্রিয়া করবে তখন এখান থেকে নাইট্রাস অ্যাসিড তৈরি হবে, আর সেই নাইট্রাস অ্যাসিডটা অ্যানিলিনের সাথে বিক্রিয়া করবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এখানে টেম্পারেচারটা 0 থেকে 5 ডিগ্রি মেনটেন করতেই হবে। যদি 0 থেকে 5 ডিগ্রি মেনটেন না করা হয় তাহলে কি হবে? এই 0 থেকে 5 ডিগ্রি মানে বরফ পানিতে যখন আমরা এই বিক্রিয়াটা ঘটাবো তখন এখান থেকে আমাদের এই যে diazonium chloride, benzene diazonium chloride তৈরি হবে, বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড তৈরি হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা মনে রাখবা, যদি টেম্পারেচারটা এখানে এত 0 থেকে 5 এর মধ্যে না থাকে তাহলে কিন্তু এখানে আমরা এটা পাবো না, এটা হয়ে যাবে ফেনল হয়ে যাবে, তখন এটা ফেনল হয়ে যাবে। তো এই বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডটা পাওয়ার জন্য আমরা এখানে টেম্পারেচারটা 0 থেকে 5 ডিগ্রিকে মেনটেন করতেই হবে। পরবর্তীতে এই বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডের সাথে N2Cl, N2Cl, হ্যাঁ, বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড, এই বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইডের সাথে আমরা এখন কি দিব? আমরা এখন তার সাথে তার সাথে আমরা হাইপোফসফরাস অ্যাসিড দিব, H3PO2 hypophosphorous acid দিব। এই হাইপোফসফরাস অ্যাসিডটা কার উপস্থিতিতে কাজ করবে? কপারের উপস্থিতিতে কাজ করবে এবং এখানে আমাদের টেম্পারেচারটা থাকবে 300 ডিগ্রি সেলসিয়াস, 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তখন আমাদের এখানে তৈরি হবে আমাদের সেই কাঙ্ক্ষিত বেনজিন তৈরি হবে। আর কি তৈরি হবে? আর তৈরি হবে ফসফরাস অ্যাসিড H3PO3, আর হচ্ছে কি হবে? আর হচ্ছে HCl তৈরি হবে, HCl তৈরি হবে। তাহলে আমরা বেনজিন পেয়ে গেলাম, অ্যানিলিন থেকে বেনজিনটা পেয়ে গেলাম। এই বিক্রিয়াগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিক্রিয়া, তোমরা ভালো করে কিন্তু দেখে রাখবে বিক্রিয়াগুলো, খুবই গুরুত্বপূর্ণ বিক্রিয়া এই বিক্রিয়াগুলা।